আবাস প্লাসের ফাইনাল লিস্টে যদি নাম এসে থাকে, যদি আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায়, তবে কিন্তু আপনি টাকা পাবেন। যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল সেটার সঙ্গে সাথ নেই, টাকা দেওয়া এখনও চলছে। যতক্ষণ যেন কমপ্লিট হচ্ছে টাকা দেওয়া, টাকা দেওয়া কিন্তু চলবে, শুধু আপনার সমস্যা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্কিম বাংলা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যারা এখন পর্যন্ত টাকা পাননি তাদের জন্য কিন্তু আজকে আমি একটি গুড নিউজ নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আর আপনাদের কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। ইউটিউবে অনেক ভিডিও পড়ে আছে যে বাংলার আবাস যোজনার বাড়ি এখনও পর্যন্ত আসেনি, সেক্ষেত্রে নানান ধরনের প্রশ্ন, নানান ধরনের উত্তর কিন্তু রয়েছে। তো আজকে আমি আপনাদের একটাই মাত্র উত্তর দেবো, যেই উত্তরটা দেখলে আপনার বা শুনলে আপনাদের কিন্তু অন্য কারোর ভিডিও একদম দেখার দরকার নেই। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার আবাস যোজনায় যাদের নাম ছিল ফাইনাল লিস্টে, তাদের ক্ষেত্রে যারা আবাস প্লাসে ছিল তাদেরকেই প্রথমে সিলেকশন করে দেওয়া হয়েছে এবং তারাই কিন্তু প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু পাচ্ছে। এবং অনেকেরই কিন্তু এস এম এস আসেনি এবং অনেকেরই কিন্তু টাকা এসে গেছে কিন্তু এস এম এস আসেনি। তো একটি কথা আমি এখানে ক্লিয়ারলি বলতে চাই, যাদের এস এম এস এসে গেছে বা যাদের আসেনি, যাদের ভেরিফিকেশান হয়ে গেছে প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য আবাস প্লাসের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেই বলছি, যদি আপনারা এস এম এস পেয়েছেন কিংবা টাকা পাননি, কিংবা যদি আপনাদের ভেরিফিকেশান হয়ে গেছে, এস এম এস আসেনি এবং টাকাও আসেনি, তাদের ক্ষেত্রে কী করতে হবে? তাদের ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার একটি টোল ফ্রি নাম্বার দিয়েছিল। সেই নাম্বারে আপনাদের ফোন প্রথমে কি করতে হবে, দেখুন এই যে কথাটি বললাম, এটি দেখে হয়তো অনেকেই চমকে যাবেন না, কেননা এটি তো অনেক ভিডিওতে দেওয়া রয়েছে বা ইউটিউবে কিন্তু অনেক ভিডিও রয়েছে যে আপনারা শুধু ফোন করবেন, এটি না। এর সঙ্গে আরও একটি বিষয় আমি আপনাদের বলে দিয়েছি। এখানে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী কী বলেছিলেন যে দুটি ফোন নাম্বার দেওয়া হয়েছিল, যেই ফোন নাম্বারটি হচ্ছে one eight double zero double eight double nine five sorry four five one, আর দ্বিতীয় নামটি একটি হেল্পলাইন রয়েছিল ওয়ান ওয়ান টু। এই নম্বরে প্রথমে আপনাদের ফোন করতে হবে। শুনুন, প্রথমে আপনাদের ফোন করতে হবে কোন নাম্বারটাতে, যদি উপরের নাম্বারটা না লেগে থাকে তবে দ্বিতীয় নাম্বারটাতে বা হেল্পলাইন নাম্বারটা যে রয়েছে ইমার্জেন্সি ওয়ান ওয়ান টু, এই নাম্বারে প্রথমে ফোন করতে হবে। এবং যদি আপনার কাছে টাকা না এসে থাকে, ভেরিফিকেশান যদি হয়ে যায় গ্রাম পঞ্চায়েত অফিসে, কিংবা আপনার মোবাইল দিয়ে যদি ভেরিফিকেশান করে নেন, সেক্ষেত্রে আপনাদের এই নাম্বারে ফোন করতে হবে এবং বলতে হবে ওদেরকে, অফিসারদের বলতে হবে যে আপনাদের ভেরিফিকেশান হয়ে গেছে, এস এম এস আসেন এবং টাকাও আসেন প্রথম কিস্তির। এটা বলার পরে ওনারা বলবেন যে বিডিও অফিসে যেতে হবে আপনাদের, আপনাদের কমপ্লেনটা নিয়ে নেওয়া হচ্ছে, বিডিও অফিসে আপনি কালকে যাবেন। তুরন্ত আপনাদের কালকে কিন্তু বিডিও অফিসে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাদের বলতে হবে, আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে যে আপনাদের যে একটা নাম্বার ছিল, সেই যে নাম্বারটা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, ডাব্লিউবি দিয়ে শুরু যে নাম্বারটা, সেই নাম্বারটা আপনাদের বলতে হবে এবং কি কারণ হয়েছে বা আপনাদের সমস্যাটি কী হয়েছে। যদি আপনি টাকা না পেয়ে থাকেন তবে আপনি বলবেন, কিংবা যদি আপনি এস এম এস পেয়ে থাকেন বলবেন টাকা পাননি, এবং যদি আপনি ভেরিফিকেশান করে নিয়েছেন আপনার মোবাইলে এস এম এস আসেনি, টাকাও আসেনি, এটি সম্পূর্ণ বলবেন। এক্ষেত্রে তারা কিন্তু সমাধান করে দেবে।
কি হচ্ছে দেখুন, আপনারা যে সমস্ত ব্যাংকটা নাম্বারটা দিয়েছেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন, সেক্ষেত্রে কোনো ফল্টও থাকতে পারে কিংবা আপনাদের মোবাইল নাম্বারে কোনো ফল্ট থাকতে পারে, যার কারণে আপনাদের টাকাটি আসেনি। এক্ষেত্রে আজকে যেহেতু আমি একটা সমস্যার সমাধান করলাম, সেই জন্য আপনাদের বলছি, দেখুন আপনাদের হয়তো ব্যাংকের প্রবলেম রয়েছে কিংবা আপনাদের কিন্তু মোবাইল নাম্বারের প্রবলেম হয়েছে। যাই কিছু হোক না কেন, যদি আপনাদের ফাইনাল লিস্টে বা আবাস প্লাসের ফাইনাল লিস্টে যদি নাম এসে থাকে, যদি আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যায়, তবে কিন্তু আপনি টাকা পাবেন। যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল সেটার সঙ্গে সাথ নেই, টাকা দেওয়া এখনও চলছে। যতক্ষণ যেন কমপ্লিট হচ্ছে টাকা দেওয়া, টাকা দেওয়া কিন্তু চলবে। শুধু আপনার সমস্যা হচ্ছে হয়তো মোবাইল নাম্বারের সমস্যা কিংবা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারের সমস্যা হচ্ছে, যেই জন্য আপনাদের কিন্তু টাকাটি পাচ্ছেন না। আপনাদের যেই কাজটি বললাম, আপনারা হেল্পলাইন নাম্বারে প্রথমে ফোন করবেন, ইমার্জেন্সি হেল্পলাইন নাম্বারে ফোন করবেন। ফোন করার পরের দিন আপনাদের বিডিও অফিসে যেতে হবে এবং সেখানে গিয়ে সমস্যাটা বলতে হবে। আপনারা দেখবেন সেটি করার পাঁচ থেকে ছ দিনের মাথায় কিন্তু আপনাদের তার ভিতরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আমি কিন্তু আপনাদের গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। অনেকের প্রশ্ন ছিল না যে কি আমাদের টাকা আসেনি, টাকা আসেনি। আর অবশ্যই আমি আপনাদের বলবো, আপনাদের কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, আপনার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলেন আবাস যোজনার ক্ষেত্রে, সেটা আপনারা বলবেন। যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারগুলি দিয়েছেন, কোন ব্যাংকের নাম্বারটি দিয়েছিলেন, সেটা আপনি বলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট অসুবিধার ভিডিও। যদি সমস্যাটি সমাধান বলে মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু সবসময় গ্যারান্টির সঙ্গে কিন্তু ভিডিও দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুনবারের মতো হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকবেন পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণে বিদায়।